Welcome friends, ইলেকশনের পরেই কি সরকারি কর্মীদের ডিএ নিয়ে বড়সড় আপডেট আসতে চলেছে? একটি নামই পত্রিকায় একটি আপডেট উঠে এসেছে, অবশ্যই দেখে রাখুন, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখুন এখানে কি বলা হচ্ছে, Financial Express reports DA merger with basic pay after election. অর্থাৎ আফটার ইলেকশনের পরে এই কেন্দ্রীয় সরকারি কর্মীদের বেসিক পের সাথে ডিএ মার্জ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, যেহেতু 50% ডিএ হয়ে গেছে এবং এটা মে মাস চলছে, জুলাই থেকে আরও এক কিস্তি বাড়লে সেটা 50% ও অনেকটাই ক্রস করে যাবে, ফলে মার্জারের একটা প্রশ্ন আসছে। এই দেখুন এখানে কি বলা হচ্ছে, the recent 4% hike in dearness allowance for Indian government employees has set off a buzz about a potential merger of this allowance with their basic pay. This is not the first time such speculation has arisen. Back in 2004, when DA climbed to 50% of basic pay, the government implemented a merger following recommendation from the Fifth Pay Commission. অর্থাৎ এর আগেও 50% ডিএ ক্রস করে যাওয়ার ফলে সেখানে মার্জ করে দেওয়া ছিল বেসিকের সঙ্গে এবং পঞ্চম বেতন কমিশন কিন্তু ইমপ্লিমেন্ট করা হয়েছে। সেই জন্য এই পত্রিকার মধ্যে যেটা বলা হচ্ছে যে ইলেকশনের পরে হয়তো সেরকম একটা সম্ভাবনা হতে পারে, যেহেতু 50% ডিএ ক্রস করে গেছে। মনে রাখবেন যে শুধু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য বিভিন্ন রাজ্য সরকারগুলিও প্রায় কেন্দ্রের মতন ডিএ দিয়ে আসছে। যদি একবার কেন্দ্রের এরকম মার্জার হয়ে নতুন বেতন কমিশন আসে, ফলে বিভিন্ন রাজ্য সরকারি কর্মচারীদের জন্য কিন্তু সেটা ভালো খবর হতে পারে। যদিও সরকারি সূত্রে এই মুহূর্তে কোনো আপডেট নেই, মিডিয়ায় ঘোরাফেরা করছে। ফাইন্যান্সিয়াল এক্সপ্রেস এই রিপোর্ট করেছে যে ডিএ মার্জারের একটা সম্ভাবনা রয়েছে আফটার ইলেকশন। তবে বেশ কয়েক মাস ধরে দেখা যাচ্ছে যে সরকারি কর্মীদের ডিএ নির্ধারিত হয় যে এআইসিপিআই এর মাধ্যমে, সেটা কিন্তু দেখা যাচ্ছে রিলিজ হচ্ছে না। সেটা কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে রিলিজ কিন্তু বন্ধ রয়েছে। কী জন্য বন্ধ রয়েছে সেটা অবশ্য দেখতে হবে যে কেন বন্ধ রয়েছে এই এআইসিপিআই। ধন্যবাদ।